কেমন লাগছে দেখ না, ক্লিপটা খুলে দেখ।
সাগরে কোন সকালের ভোরে আসবি তুই? সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে যে তোমার।
খুঁজেছি তোকে রাত বেরাতে, জ্বলেনি আলো স্বপ্নে।
উপস্থিত হচ্ছেন গ্ল্যামার কুইন টলিউড অভিনেত্রী, সকলের ভালোবাসার এই পথ ধরে
রাত বলে যায়, হাতে রাখা
শ্রাবন্তী। আচ্ছা, একটু মিউজিক স্টপ করে এক মিনিটের জন্য আমি অনুরোধ করছি সকল প্রশাসনিক অধিকর্তা যারা রয়েছেন একটু প্লিজ আমাদের যে এন্ট্রি পথ, অর্থাৎ যেখান দিয়ে শিল্পী চলে আসবেন সরাসরি আমাদের এই মঞ্চের তারকা শিল্পী অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী, সেই পথ যেন সুগম করে দেওয়া হয়। আমি সকল প্রশাসনিক অধিকর্তা যারা দায়িত্বে রয়েছেন আজকে তাদের কাছে অনুরোধ জানাই এই মঞ্চ থেকে প্লিজ সকলে একটু জায়গা করে দেবেন যেন আমরা সকলের ভালোবাসার প্রিয় অভিনেত্রী the Glamour queen Srabanti চ্যাটার্জিকে এই মঞ্চে আজ সরাসরি আপনাদের ভালোবাসাকে সঙ্গে নিয়ে উপস্থিত করতে পারি। সকল প্রশাসনিক অধিকর্তা যারা রয়েছেন আমাদের দায়িত্বে অধিকর্তা, প্রশাসনিক অধিকর্তা, তাদের অনুরোধ তারা প্লিজ আমাদের এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি গেট সেখানে চলে আসবেন, যেন খুব শৃঙ্খলতাকে অবলম্বন করে আমরা আমাদের এই মুহূর্তের সব থেকে উজ্জ্বলতম নক্ষত্র, তারকা অভিনেত্রী, শিল্পী, ভালোবাসার the Glamour queen Srabanti Chatterjee, তাকে যেন একদম সুষ্ঠুভাবে আমরা অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের অষ্টমতম বর্ষে এবছর আমাদের মঞ্চে ধীরে ধীরে নিয়ে আসতে পারি, কারণ তার হাত ধরেই আমাদের শুভ উন্মোচন আজ হবে। মা ভৈরবী রূপে দেখা দেবেন আমাদের মাঝে এবং তাকে দেখতে হবে মাথা উঁচু করে, এবং সেই অপেক্ষায় আমরা অপেক্ষারত। আমি অনুরোধ করছি সকল প্রশাসনিক অধিকর্তা এবং যারা আজ উপস্থিত রয়েছেন তাদেরকে অনুরোধ করবো একটু এন্ট্রি গেট যেখানে আপনারা দাঁড়িয়ে রয়েছেন একটু সেই জায়গাটা একটু ফাঁকা করে দেবেন, কারণ আপনাদের জন্য এই আয়োজন, আপনাদের প্রিয় অভিনেত্রী তিনি কিন্তু এই মঞ্চে আসবেন, ফলত আপনাদের সহযোগিতা আমরা আজকের দিনে দাঁড়িয়ে একান্তভাবে কামনা রাখি। এবং সেই সঙ্গে যাকে দেখার জন্য আজ ভিড় জমেছে, কারণ আজ বলতে ইচ্ছে করছে বকুলতলায় ভিড় জমেনি, আজ ভিড় জমেছে অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনে। আজ এখানে মেলা বসেছে, কারণ আসছে শ্রাবন্তী চ্যাটার্জী, সবাই মিলে উচ্ছ্বাসের সঙ্গে।
সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে যে তোমার।
খুঁজেছি তোকে রাত বেরাতে, জ্বলেনি আলো স্বপ্নে।
অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়।
আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন, সকলে একটু দাঁড়িয়ে সেলিব্রেট করি আমরা। ইতিমধ্যেই ভালোবাসার সেই নাম, আমাদের গর্বের তারকা অভিনেত্রী, glamour queen of Tollywood Srabonti Chatterjee
মন হারিয়ে বেঘোরে ডুবলো স্বপ্নের সাগরে, সকালেরই ভোরে।
প্রবেশ করছেন আমাদের অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনকে আরো সমৃদ্ধ করতে, এই মঞ্চকে সমাহিত করতে, সমাদৃত করতে আমাদের মাঝে very glamorous glamour queen of Tollywood industry Srabonti Chatterjee.
সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে যে তোমার।
মা আজ ধরা দেবে ভৈরবী রূপে, তার হাত ধরে এই শুভ উন্মোচন করব। ধীরে ধীরে তিনি এগিয়ে আসছেন আমাদের দিকে ক্রমশই।
অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়।
প্রবেশ করছেন আমাদের প্রবেশদ্বার দিয়ে ধীরে ধীরে আমাদের সকলের ভালোবাসার প্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জিকে সকলে প্লিজ ফাঁকা করে দেবেন, যেন তিনি তার গাড়ি থেকে ধীরে ধীরে আমাদের প্রবেশদ্বারের ভেতর দিয়ে আমাদের অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের এই প্রাঙ্গণে প্রবেশ করতে পারেন। প্রশাসনিক অধিকর্তাদের সঙ্গে সহযোগিতা করবেন। আসছে, এগিয়ে আসছে শ্রাবন্তী। সবাই জোরে করতালির চিৎকার চাই। প্রবেশ করেছে শ্রাবন্তী।
ছিল, আজও পারিনি কিছুই বলতে যে তোমার।
অগোছালো দিন রাত বলে যায়, হাতে রাখা তোর হাত বলে যায়।
প্রথমে আমরা আমাদের শুভ দ্বার উদ্ঘাটন প্রতিমা উন্মোচন করবো তার হাত ধরে। আসেন আমাদের সকলের ভালোবাসা দেবী চৌধুরানী, তার জন্যই আয়োজন, তার জন্যই সমাগম। প্রথমে তার হাত ধরে আমাদের শুভ কাজ আমরা সুসম্পন্ন করব। আমাদের 42 ফুটের প্রতিমা জগদ্ধাত্রী মা, যাকে দেখতে হবে মাথা উঁচু করে মা দেখা দেবেন ভৈরবী রূপে, সাক্ষাৎ ভৈরবী মাকে আজ অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশন তাদের অষ্টমতম বর্ষে আপনাদের প্রত্যেকের কাছে হাজির করবে। আমি এখানে যারা উপস্থিত রয়েছেন একদম মাতৃমণ্ডপের সম্মুখ প্রান্তে, তাদের বলবো একটু দু সাইডে ভাগ হয়ে যাওয়ার জন্য। আমাদের এই পথ ধরে ধীরে ধীরে এগিয়ে আসছেন অভিনেত্রী, সকলের ভালোবাসার the glamour queen of Tollywood industry Srabanti Chatterjee. একটু হাততালি উচ্ছ্বাসটা চাই সকলে। আসছেন শ্রাবন্তী, ক্যা বাত হ্যায়। প্লিজ এবার একটু গানটা চালিয়ে দাও। ধীরে ধীরে তিনি আমাদের প্রতিমা উন্মোচন করবেন, তারপর সরাসরি তাকে এই মঞ্চে আমরা আমন্ত্রণ জানাবো।
দেখুন মাথা উঁচু করে প্রবেশ করছেন শ্রাবন্তী চ্যাটার্জী। ধীরে ধীরে মা ধরা দেবেন ভৈরবী রূপে। ধীরে ধীরে তিনি ক্রমশ এই ভিড় অতিক্রম করে আপনাদের ভালোবাসাকে অতিবাহিত করে এগিয়ে যাচ্ছেন আমাদের 42 ফুটের সেরা, এই মুহূর্তে রাজ্যের সেরা জগদ্ধাত্রী মাকে দর্শন করার জন্য the glamour queen of Tollywood industry Srabanti Chatterjee. মা ধরা দেবেন ভৈরবী রূপে আপনাদের প্রত্যেকের কাছে। আমাদের ভিড়, আলোকিত মঞ্চ, আলোক শোভা সবই আজ তাকে কেন্দ্র করে আকর্ষণে শ্রাবন্তী চ্যাটার্জী। আমাদের শুভ উন্মোচন হচ্ছে, তিনি উন্মোচন করছেন মা ভৈরবী রূপে, সাক্ষাৎ মা ভৈরবী রূপে ধরা দেবেন। তার হাত ধরে শুভ দ্বারোদ্ঘাটন হয়ে গেলে উলুধ্বনি শুনতে চাই আমাদের সকল মায়েদের কাছ থেকে। আর একটু জোরে উলুধ্বনি হোক। এই উলুধ্বনি প্রমাণ করে, এই উলুধ্বনি প্রমাণ করে অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের শক্তিকে, এই উলুধ্বনি প্রমাণ করে জগদ্ধাত্রী মায়ের আশীর্বাদকে, এই উলুধ্বনি প্রমাণ করে সঙ্গে সঙ্গে মঙ্গল বার্তাকে, যে বার্তা শুধুমাত্র আজ কেন্দ্রীভূত শ্রাবন্তী চ্যাটার্জির সঙ্গে, যে বার্তা আজ আলোকসভায় পরিপূর্ণ। এইবার সরাসরি আমরা তাকে হাজির করবো আমাদের এই মঞ্চে। চিৎকারটা কই সকলে? এত কম চিৎকার হবে না। শ্রাবন্তীর ফ্যান কারা? চিৎকার চাই সবাই মিলে এই মঞ্চে। এবার সরাসরি পথ ধরে এগিয়ে আসেন টলিউড অভিনেত্রী গ্ল্যামার কুইন। একটু গানটা কমিয়ে দাও। টলিউড অভিনেত্রী গ্ল্যামার কুইন শ্রাবন্তী চ্যাটার্জী, সবাই চিৎকারটা চাই জোরে। হতে পারি গল্প তার জন্য, হতে পারি ডাকনাম তার জন্য, হতে পারি বদনাম তার জন্য, আজ মন হারিয়েছে বেঘরে। আমাদের সকলের অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের মন আজ বেঘরে হারিয়ে গিয়েছে শ্রাবন্তীর জন্য। আমাদের সেই গ্ল্যামার কুইন আজও গ্ল্যামার, আজও উজ্জ্বল এবং অভিনয় তো বটে। এবং সেই সঙ্গে আমরা সকলে দেবী চৌধুরানী, সাক্ষাৎ দেবী চৌধুরানীকে আমরা দেখতে পাচ্ছি এই মঞ্চে। Thank you so much আসার জন্য। জোরে হাত তালি চাই সবাই মিলে।
তার জন্য গল্প হয়ে যেতে পারে, অনেক না লেখা চিঠিরা ঘুম ভাঙিয়ে তার কাছে আসতে পারে, আজ অনেক প্রপোজাল তার কাছে কিন্তু এইখান থেকেও পেতে পারে। কারণ অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশন এই মুহূর্তে গঙ্গা তীরবর্তী ঠিক এক প্রান্তে অন্যতম শ্রেষ্ঠ এবং সেরা 42 ফুটের জগদ্ধাত্রী মা, মা ভৈরবী। এবং তোমার সাথে আমার মনে হয় শ্রাবন্তী একটা ম্যাচ রয়েছে, সেটা হলো দেখো দেবী চৌধুরানী। তোমার যে জার্নিটা ছিল, অর্থাৎ প্রফুল্ল থেকে সেখান থেকে তুমি দেবী চৌধুরানী হলে, সেখানে বুম্বাদা ছিল, বুম্বাদার একটা সহকার্য ছিল তোমার সাথে, এবং তোমার সাথে মিল হচ্ছে তুমিও ভৈরবী, আজকে মাও ভৈরবী। এই মিলটা কিন্তু আমরা রেখেছি। একটু জোরে হাত তালি হবে সবাই মিলে। এবং আমাদের রীতিনীতি অনুযায়ী প্রথমে আমরা শ্রাবন্তী দিকে বরণ করে নেবো। আমাদের মূল উদ্যোক্তা, যার কারণে আমাদের এই পুজোটাকে কেন্দ্রীভূত করা, এগিয়ে নিয়ে যাওয়া, রীমা রায় বড়ুয়া অ্যান্ড তার সমস্ত টিম, তাকে আমরা এই মঞ্চে উপস্থাপিত করব। এবং সেই সঙ্গে শ্রাবন্তী একটু যদি হাতটা হয়, তোমার হাতটা উপরে ওঠে, সবাই প্রায় প্রায় প্রহর গুনছে, মিনিটস গুনেছে যে কতক্ষণে তুমি আসবে। এবং আমি অনুরোধ করবো প্রথমে বরণ পর্বটা সেরে নেওয়ার জন্য, তারপর যার কথা, যার একাধারে অনেক অনেক চ্যালেঞ্জ রয়েছে, যার গান আমরা শুনবো, তার কথা আমরা শুনবো, সমস্ত কিছু হবে। তার আগে আমাদের রীতিনীতি প্রথা অনুযায়ী যে গল্পের লিখন আজ আমরা লিখে দিচ্ছি এই মঞ্চে, রীমা রায় বড়ুয়া তিনি বরণ করে নিচ্ছেন Srabanti Chatterjee, the glam queen of Tollywood industry. হাততালিটা কোথায়? আমি আগেই বলেছি জিএসটি কিন্তু হাততালিটা আমরা লাগাইনি বস, তাই হাততালিটা একটু চলতে থাকবে সবাই মিলে। এবং সেই সঙ্গে সুন্দর উপহার আমরা পৌঁছে দিচ্ছি। আরেকটি উপহার আমার মনে হয়, আমি বলেছিলাম শ্রাবন্তী দি মানে হতে পারে গল্প, আজ আমরা তোমার জন্য গল্প লিখেছি, তোমার জন্য উপহারে সমাদৃত করেছি। আমি অনেক রায় চট করে তাকে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অনেক রায় তিনি একটি সুন্দর উপহার দিচ্ছেন। অনেক চলে এসেছে, অনেক প্লিজ অনেক রায়, আমি অনেক অনুরোধ করবো শ্রাবন্তী দিদির হাতে। শ্রাবন্তী দি যদি তুমি প্লিজ এদিকে একটু ঘুরে যাও, অনেকের সুন্দর উপহার ওর হাতে নিজের আঁকা পোর্ট্রেট ও তোমাকে গিফট করছে। একদম তুমিই তো। আচ্ছা একটু সরে যাবেন প্লিজ। এবার সরাসরি আমার মনে হয় শ্রাবন্তী চ্যাটার্জী, যার কারণে আমরা অধীর আগ্রহে অপেক্ষায় অপেক্ষারত, তার কাছে চলে যাব। শ্রাবন্তী, শুরুতেই তোমাকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আমাদের এখানে আসার জন্য। অনেকটা পথ পেরিয়ে যেভাবে আমরা পেরিয়ে হাসনুয়ানাকে পাই, সেভাবেই আজ হাসনুয়ানা ফুটেছে অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের মঞ্চে সাক্ষাৎ শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের হাতে। সরাসরি তোমার কাছে কেমন লাগছে বলো?
আমার তো খুব ভালো লাগছে। আমার ভালো লাগা থেকে আপনাদের কেমন লাগছে সেটা বলুন।
আমি তো অবাক হয়ে গেলাম, 42 ফুট উঁচু মা।
42 ফুট, রাজ্যের এই মুহূর্তে অন্যতম সেরা গঙ্গা তীরবর্তীর এক প্রান্তে চন্দননগর, এই ভোকালটা একটু বাড়িয়ে দেবে সাউন্ড মাস্টার প্রীতম, এবং অন্য প্রান্তে রাজ্যের অন্যতম সেরা প্রতিমা অমরাবতী ইউথ অ্যাসোসিয়েশনের মা ভৈরবী।
সেটাই, মা ভৈরবী আমার সাথে তো ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন, কারণ আমাদের দেবী চৌধুরানীতে আমাদের মা ভৈরবী ছিলেন, জানেনই আমরা, জয় ভৈরবী আমাদের স্লোগানই ছিল আর কি। আর অবশ্যই আজকে যে আমি এখানে অমরাবতী ইউথ, তাই তো, অ্যাসোসিয়েশন, আজকে যে আমি এখানে আসতে পেরেছি, আমি যাদের জন্য আসতে পেরেছি তাদের নামটা আমি বলতে চাই।
অ্যাসোসিয়েশন
প্রথমেই আমি দেবরাজদার নাম বলবো, দেবরাজ চক্রবর্তী আমার ভীষণ প্রিয় একজন মানুষ। আর মনোময় রয়, রিমা রয়, একটা জোরে হাততালি এনাদের তিনজনের জন্য, কারণ আজকে তাদের জন্যই কিন্তু আমি এখানে আসতে পেরেছি, এত মিষ্টি ভালোবাসার মানুষদের সাথে দেখা করতে পারছি, খুব ভালো লাগছে। আবার মনে হচ্ছে দুর্গাপুজো শুরু হয়ে গেছে। সোদপুরে আজকে এখানে এসেছি, কিছুদিন আগেও আমি এই কাছাকাছি শুটিং করছিলাম। দারুণ, মানে এই কোথাও গিয়ে আমি ভীষণ ভালোবাসা পাই যখনই সোদপুর, টিটাগড়, খড়দা, ব্যারাকপুরে আসি। আমার অনেক রিলেটিভসরা এখানে থাকেন, তো এই ভালোবাসাটাই যেন সবসময় থাকে আমার সাথে। আর দেখছি আজকে মানে সবাই সুন্দর সুন্দর সেজে, আমি এখানে কি ডান্স পারফরমেন্সও হয়েছে নাকি?
একদম হয়েছে এবং তারপরে আবারও হবে, কিন্তু ফার্স্টে শুরু করবে তুমি থেকে।
আচ্ছা আচ্ছা, একদমই আমার খুবই ভালো লাগলো আপনারা আমাকে আমন্ত্রণ করেছেন। আর যখন আজকে এখানে এসেছি, আমার অনেক বাচ্চা বন্ধুদেরকেও দেখতে পাচ্ছি, তো ছোট্ট শ্রাবন্তী হয়ে যাবো একটু,
এটা তো চাই, এটা বলতে হবে, এটা চাই। তবে ছোট শ্রাবন্তী হওয়ার আগে I have quickly two lines dedicate to you. এলে তুমি অন্ধকার হয়ে যায় ফিকে, এলে তুমি অন্ধকার হয়ে যায় ফিকে, আমরা চাই বারে বারে আমাদের শ্রাবন্তীকে।
এটাই তো চাই। এত সুন্দর কথা বলে তোমার নাম জয়ন্ত তো একদম মন জয় করে নিয়েছে আমার, কি ভালো কথা বলে।
জয়ন্ত
একটু মাঝে মাঝে ক্লাস নেবো ভাবছি তোমাদের, কারণ আমাদেরকে অনেক মঞ্চে যেতে হয়, কি বলবো, অনেক সময় থাকে, তো তোমার থেকে ক্লাস নেবো আমি। জয়ন্ত, দারুণ দারুণ ফাটাফাটি।
কি মরেছি।
বলতেই পারছি যে এই অ্যাসোসিয়েশনের সবাই খুবই ট্যালেন্টেড, খুবই কি বলবো, ভীষণ ডিসিপ্লিন। আমার ভীষণ ভালো লাগছে, সবাই সুন্দর করে অনুষ্ঠানকে এনজয় করছে। তো যেটা বলছিলাম, বাচ্চা শ্রাবন্তী হয়ে দুটো কবিতা, একটা হিন্দিতে, মাসিমার মুখে হাসিটা খুব মিষ্টি, একটা হিন্দিতে আর একটা বাংলায়। প্রথমে বাংলাটা। ওরে বাবা, আমার নারী শক্তিরা আমাকে চুমু দিচ্ছে, চুমু। একটু আগেই আমার গান হচ্ছিল, গালে চোখে ঠোঁটে তোর আমি চুমু এঁকেছি সবচেয়ে দামি। তো স্পেশালি আমার বাচ্চা বন্ধুদের জন্য
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণি প্রিয়ে।
এবার একটা হিন্দিতে হয়ে যাক।
मछली जल की रानी है, जीवन उसकी पानी है, हाथ लगाओ तो जल जाएगी, बाहर निकालो तो बच जाएगी।
ওয়াও। তবে তবে শ্রাবন্তী, একটা রিকোয়েস্ট আছে ফ্যান্সের তরফ থেকে, তারা কিছু কোশ্চেন আমাকে করেছে, চট করে তোমাকে একটু বলতে চাই। পুজোর আড্ডা কাদের ছাড়া একদম তোমার জমে না? আমার প্রথম কোশ্চেন তোমার কাছে, ছোট করে হোক একটু।
আমার পরিবারের মানুষজন আর অবশ্যই আমার বন্ধুরা আর আমার ভালোবাসার মানুষজনদের সাথে।
কেউ আদার পুজোর পছন্দের জায়গা?
পুজোর পছন্দের জায়গা অবশ্যই আমাদের ওয়েস্ট বেঙ্গল। পশ্চিমবঙ্গ ছাড়া পুজো ইম্পসিবল।
আর আরেকটা প্রশ্ন, যেটা এই মুহূর্তে তোমার টপ অভিনয়ের দিক থেকে আমার মনে হয়েছে এখনো পর্যন্ত, দেবী চৌধুরানী, সেখানে ভবানী পাঠক রূপে বুম্বাদা নাকি চিরদিনই তুমি যে আমার বুম্বাদা, কোনটা বেশি ফেভারিট তোমার কাছে?
প্রথমে চিরদিনই তুমি যে আমার বুম্বাদা, ওখান থেকেই আমরা প্রসেনজিৎ চ্যাটার্জিকে চিনেছি।
ও
আর আমার প্রথম কাজ, আমি যখন 7 বছরের ছিলাম, বুম্বাদার সাথে আমার প্রথম কাজ মায়ার বাঁধন, যেখানে উনি আমার বাবা ছিলেন।
ওয়াও
সো আর ভবানী পাঠক হচ্ছে আমার গুরু, আমার মেন্টার দেবী চৌধুরানীতে। আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির সবারই উনি গার্জিয়ানের মতন, সবারই অভিভাবকের মতন। আমি ঠিক এখান থেকেই আমি বুম্বাদার বাড়িতেই যাচ্ছি আজকে।
ওয়াও,
বুম্বাদার বাড়িতে বিজয়া সম্মেলনী আছে, তো আমার মতো আমার অনেক কলিগরা আসবে, আমাদের ইন্ডাস্ট্রির ছোট্ট পরিবার, বাংলা ইন্ডাস্ট্রি, তারা সবাই আমরা আজকে একটা উদযাপন করব, সেলিব্রেট করব, ধামাকা করব।
আচ্ছা ধামাকা। আর আর আমার মনে হয় সেই মায়ের বাঁধনটা বোধহয় ক্লিক করে গেছে সামাও বুম্বাদার সঙ্গে এই ছবিটাতে। পরবর্তী ছোটবেলায় বাড়িতে মিথ্যে বলে ঠাকুর দেখতে যাওয়ার জন্য কি কখনো কেস খেয়েছো?
বাড়িতে
মিথ্যে বলে ঠাকুর দেখতে যাওয়ার জন্য কখনো কেস খাওয়া হয়েছে?
না, আমি একবার ছোটবেলায় সিনেমা দেখতে গিয়ে কেস খেয়েছি।
সবাই খেয়েছে, কারোর সাথে নাকি একটা?
না, তুমি ছবিটার নাম শোনো, এটা আপনাদের সাথে শেয়ার করছি।
ওকে
যে বছর আমি সাথী স্কুল বাঙ্ক করে দেখতে গেছিলাম, সত্যি গেছি, বাবার কাছে মারও খেয়েছি।
ওকে,
তারপরের বছর আমি করেছি চ্যাম্পিয়ন জিতের সাথে।
মানে সাথী দেখতে কি চ্যাম্পিয়ন ট্রফিটা হাতে চলে এসেছে, এটাই বোধহয় বিধাতার আশীর্বাদ।
তো এটা আমার জীবনের একটা মানে বলা যেতে পারে একটা, মানে কি বলবো, একটা মনে রাখার মতো মেমোরি। তো সেটাই। আর কিছু? আর এটা তোমার ভেতর থেকে আসবে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ, আরেকটা আসছে প্রশ্ন, সব থেকে, কারণ সবই অন্তর থেকে আসে, আমরা অন্তর থেকে যাপন করতে ভীষণ ভালোবাসি। সব থেকে ঝগড়া কার সঙ্গে হয়?
এখন আগে হতো মায়ের সাথে, এখন আমার ছেলের সাথে।
ও, এটা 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 ভেরি কিউট অ্যান্সার, এটা কিন্তু সেফ সাইড খেলে দিল, এবার তুমি খেলতে পারবে না কিন্তু।
এটা সত্যি কথা।
সত্যি? ওকে, ও তাহলে তো ঠিক আছে।
হ্যাঁ, এই তো আমার বাড়িতে থেকে জিজ্ঞেস করো।
এবার তুমি সেফ সাইড খেলতে পারবে না, দিয়েছি কোন অপশনটা?
দেবজিৎ।
এইটা কিন্তু তুমি সৌমককে অ্যান্সার দিয়েছো, আমি শুনেছি দেবজিৎ,
আমি সব জায়গায় বলি যেটা মনে আছে দেবজিৎ।
দেব এবং জিৎ। তাহলে দেবজিৎ বলে যদি কোনো অ্যাক্টর আছে তুমি কি করবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
কি আবার। এরপর তোমাকে নিয়ে মনোময় রায়, আমাদের যার জন্য আজকে এখানে আসা, তিনি কিছু বলতে চান। আমি জনিদাকে একটু সামনে, লজ্জা পাচ্ছ কেন জনিদা?
আরে বলুন না, আমার ভালো লাগবে শুনতে।
এই রিমাদি আছে সামনে, শ্রাবন্তী তো লজ্জা পেলে হবে না, আজকে বলতে হবে।
একটা গান শুনবো, জাস্ট একটা গান শুনবো।
এটা কোনো কথা হলো? আমি কিছু বলতে বললাম, আইটেনে একটা গান শুনবো।
যা, আমরা ভেবেছিলাম শাহরুখ খানের মতো কিছু এন্ট্রি নেবে বলবে, কিন্তু যা ইয়ে।
সামনে বউ আছে না কি করে? না না একদমই না, একদমই কোনো ব্যাপার না। রিমা আমাকে ভালোই বাসে, তাই তো? তো আমি বলে দিচ্ছি, আমি তো মানে সিঙ্গার, গায়িকা নই, নায়িকা, অত ভালো গাইতে পারি না। মঞ্চে যারা যারা উপবিষ্ট আছেন তাদের কাছে আমি পারমিশন নিয়েই একটা গান অবশ্যই, মানে একটা গান মানে একটা লাইন, কারণ অত ভালো গাইতে পারি না, আবার এটা নিয়ে ট্রোল না হয়, কারণ এখন তো ট্রোলের জগৎ। তো চলো। খুঁজেছি তোকে রাত বেলাতে, চলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে, মনের অলি গলি ও কেন পালালি, রাতের মরীচিকা দেখছি একা একা, গিয়েছে ঘুম উড়ে বুক পুড়ে ছাই উড়ে লা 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 লা। Thank you so much.
আর একটা, এই যে লুকিয়ে চিঠি কখনো পাওয়া হয়েছে কারোর থেকে? এখানে কিন্তু অনেকে চিঠি হাতিয়েছে সিগনেচার করানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, লুকিয়ে থেকে প্রচুর পেয়েছি।
ও ওয়াও, আমরাও কিন্তু তোমার ফ্যান্স হয়ে গিয়েছি। তবে হ্যাঁ, যেটা বলেছিলাম শুরুতে, একটা ছোট্ট করে নাচ কি এরকম ডায়লগ, এটা কিন্তু শুনতেই হবে, মাস্ট মাস্ট।
ডায়লগ তো বলি না। আচ্ছা, আমার মতো বাচ্চাগুলো কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেসকে করতে দিয়েছে?
না, এইটা কিন্তু, এইটা আমি দেখে ইয়েস ইয়েস,
তো এটা আমার স্পেশালিটি। আমি ডায়লগ, আমার মনে হয় ডায়লগটা যখন স্ক্রিনেই ভালো লাগে, যেটা আমি নর্মাল যেরকম সেরকম ভাবে কথা বললে আমার মনে হয় দর্শক বেশি পছন্দ করবে, তাই না? আর কিছু প্রশ্ন আছে?
হ্যাঁ, একটা তো নাচ ছোট করে যদি হয়, সকলের রিকোয়েস্ট।
তুমি ভাবতে পারছো বোকা বোকা টাইপের আমি এখানে স্টেজের মধ্যে এরকম করে নাচতে শুরু করেছি, মানে এটা কি খুব মানে
আচ্ছা, একটা শ্রাবন্তীদির গানের সঙ্গে আমরা সবাই সেলিব্রেট করতে পারি।
না, আমি নাচতে পারবো না, এই শাড়ি পরে আছি।
না, নাচবে না, আমরা সবাই সেলিব্রেট করতে পারি তোমার গান চালিয়ে। এবং আমরা পেছনে স্ক্রিনে তোমার জন্য কিছু রেডি করেছি, এভি একটা সুন্দর, এটা কিন্তু আমরা দেখাবো।
এটা তো দেখবোই, এটা তো দেখবোই। এখানে দাঁড়িয়ে দেখি,
প্লিজ আমি প্রীতমকে অনুরোধ করবো, মাস্টার প্রীতম, একটু জোরে চালিয়ে দাও এভি সাউন্ডটা প্লিজ।
এই লাইটটা একটু কমানো যায় তাহলে দেখতে সুবিধা হবে।
হ্যাঁ, একটু কমিয়ে দাও।
ডুবলো স্বপ্নে সাগরে, কোন সকালেরই ভোরে আসবি তুই। সেদিন দেখা হয়েছিল।